হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি খবর, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my brand new vlog. ব্লগটি শুরু করার আগে সবাই subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow করে দিবেন। ব্লগটি হলো সকালবেলা ব্রেকফাস্টের ব্লগ, বা বলতে পারেন সকালবেলা নাস্তার ব্লগ। যেহেতু শীত পড়ে গিয়েছে, এখন কিন্তু খুদের ভাত বা বউয়া ভাত খেতে কিন্তু ভর্তা দিয়ে অসাধারণ লাগবে, তাই না? খুদের ভাতের সাথে কি কি ভর্তা ছিল তা হলো কালোজিরা ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা, আর ছিল সিদ্ধ ডিম। গরম গরম খুদের ভাতের সাথে ভর্তাগুলো খেতে এক কথায় অমৃত। আপনাদের কি এরকম খুদের ভাতের সাথে ভর্তা পছন্দ? কমেন্টে জানাবেন। এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, সকালবেলা খুদের ভাত খেতে এক কথায় আমার এত ভালো লাগে, কি বলবো আর আপনাদের। আপনারা কি বলেন খুদের ভাতকে, বউয়া ভাত না খুদের ভাত? আমরা ঢাকাইরা অ্যাকচুয়ালি খুদের ভাতেই বলি। এর মধ্যে অ্যাকচুয়ালি সব খেতেই ভাল লাগে নাকি? ভর্তা, ভাজি আর বিশেষ করে সবজি, যে কোনো সবজি শীতের মধ্যে ওফ অমৃত। আপনাদের এইখান থেকে কোন ভর্তাটা পছন্দ খুদের ভাতের সাথে খেতে, কমেন্টে জানাবেন। Thanks for watching.